সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারীপুর জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী জেলা আমির হযরত মাওলানা আব্দুস সুবহান খান, হযরত মাওলানা আব্দুস সুবহান খান।
হাজার হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে জমা রেখেছে। সম্মানিত ভাই সব, তাদের লুটপাটের অবস্থা আমরা দেখতে পাই। আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রতিটা জিনিসের দাম এত ঊর্ধ্বে চলে গেছে, আম জনতার ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। ভাই সব, আমরা আজকে জাতীয় নেতৃবৃন্দ আমাদের সামনে আছেন, জাতিকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি আল্লামা মাওলানা মামুনুল হক অন্যতম। আমি তার কাছে দাবি করব, আপনারা যারা জাতিকে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা এই মুহূর্তে জাতির অবস্থাটা, মনের ভাবটা বুঝেন। ভাই সাহেব, আপনারা কি আলেম ওলামাদের ঐক্য চান? সবাই চান? সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সামনে জনগণ জানিয়ে দিল আলেম ওলামাদের আমরা ঐক্য চাই। আমরা এই মনোভাবের আত্মপ্রকাশ আপনাদের মাঝে আমরা দেখতে চাই। সর্বশেষ যেই কথাটা বলবো, সম্মানিত বন্ধুরা, আপনাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু এখনো নিরাপদ নয়। আপনারা খেয়াল করেছেন, যেদিন এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে, যেদিন আবু সাঈদের বাড়ির ডক্টর ইউনূসের যাওয়ার কথা ছিল, সেদিন আওয়ামী লীগ এবং পাশে যে ভারত, মোশে রাষ্ট্র ভারত মোদির পরামর্শে একটা জুডিশিয়াল কু হওয়া শুরু করেছিল। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সংবাদে জানার কারণে সেই কু হতে পারে নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙে, পূজার মণ্ডপ ভাঙে, গতকালকে দেখেছি আমরা মাজার ভেঙেছে। খবরদার, সাবধান থাকবেন, তৌহিদি জনতা এই সমস্ত কাজের মধ্যে যায় নাই। আপনাদেরকে সুস্থ থাকতে দিতে চাচ্ছে না, এই অর্জনকে তারা ভুলণ্ঠিত করার জন্য চেষ্টা করছে। সবাইকে সতর্ক পাহারা থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।